ছোট ভাইকে খুন করার দায়ে এবার বড় ভাইকে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। তার সাথে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে কিন্তু আরো ছ মাসের জেল আদেশ দেন কমলপুরের অতিরিক্ত দায়রা আদালতের বিচারপতি সৌম্য বিকাশ দাস। এই বিষয়টা নিয়ে কমলপুরের অতিরিক্ত দায়রা আদালতের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট ইন্দুভূষণ দেব জানাচ্ছেন যে গত সতেরো তিন দু হাজার চব্বিশ তারিখ রবিবার সালেমা থানার গোরপাড়ায় উত্তম গোর রাত সাড়ে আটটা নাগাদ রাতে খাবার শেষে বাড়ির উঠোনে যান। এর কিছুক্ষণ পর তার স্ত্রী স্বপ্না গোর এবং ছেলে অমর গোর বিকট চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে এসে দেখেন উত্তম গোরের বড় ভাই শ্যামল গোর গরুর খুঁটি দিয়ে উত্তমের গলায় আঘাত করে রক্তাক্ত করে পালিয়ে যায়। তার স্ত্রী উত্তম গৌরকে সালেমা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে ধলাই জেলা কুলাই হাসপাতালে রেফার করে দেয়। ওই দিন রাত দেড়টা নাগাদ উত্তম গৌর চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। পরদিন মৃত উত্তমের স্ত্রী স্বপ্না গৌর সালেমা থানায় ভাসুর শ্যামল শ্যামল গৌরের বিরুদ্ধে খুনের অভিযোগ লিপিবদ্ধ করেন। আর এই মামলা তদন্ত করেন তৎকালীন সালেমা থানার এসআই শ্যামল জমাতিয়া, যার যার সালেমা থানার case number zero six two zero two four under section three zero two I P C. পরবর্তী সময়ে আদালতের চার্জশিট দাখিল করা হলে আদালতের কেস নম্বর হয় S D ten two zero two eight under section three zero two I P C. অবশেষে কিন্তু বড় ভাইকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
সালামা থানার অন্তর্গত গোরপাড়া নিজ বাড়িতে রাতের খাবার শেষে উত্তম গৌর নামে এক ব্যক্তি ঘরের বাইরে উঠানে আসে এবং উঠানে আসার কিছুক্ষণের মধ্যেই উত্তম গৌরের চিৎকার শুনতে পেয়ে ওনার ওয়াইফ এবং ছেলে ঘরের বাইরে এসে দেখে যে উত্তম গৌরের বড় ভাই আসামি শ্যামল গৌর তার ছোট ভাই উত্তম গৌরকে মাটিতে ফেলে গরুর খুঁটি দিয়ে গলায় আঘাত করছে এবং রক্তাক্ত জখম করে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে উত্তম গৌরকে নাকাশিপাড়া পিএইচসিতে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে ইনজিউর্ড উত্তম গৌরকে ডিস্ট্রিক্ট হসপিটাল কুলাই রেফার করা হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় অর্থাৎ সেই দিন রাত্রিবেলা অনুমান দেড়টা থেকে দুটোর মধ্যে উত্তম গৌর মারা যায়।
আপনারা শুনলেন আইনজীবীর বক্তব্য। খুনের অভিযুক্তকে কিন্তু শাস্তি প্রদান করা হয়েছে, সাজা প্রদান করা।